মারা গেলেন ববিতা। এটি শোনার পরে নিশ্চয়ই চলচ্চিত্রপ্রেমী যারা আছেন কিংবা ৮০-র দশকে যারা বাংলা চলচ্চিত্রের ফ্যান ছিলেন বা এখন অবধি বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন, তাদের কাছে চিত্রনায়িকা ববিতা বা ববিতা শব্দটি শোনার পরে বুকটা কেঁপে ওঠাই স্বাভাবিক। তো চিত্রনায়িকা ববিতা মারা গেছেন এমন শিরোনামে আমি লক্ষ্য করলাম সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একটি কন্টেন্ট তৈরি করা হয়েছে। তারপরে আমি নিজেই অনেকটা অবাক হয়ে গেছি বা আমার মনটা খারাপ হয়ে গেছে যে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা ববিতা আপা মারা গেল। কারণ আমি কিছুদিন আগে আমার সঙ্গে ববিতা আপার ছোট বোন, বাংলা চলচ্চিত্রের অহংকার আরেকজন জনপ্রিয় চিত্রনায়িকা চম্পা আপার সঙ্গে কথা হয়েছে। তো কথা হওয়ার প্রেক্ষিতে আমি জানতে পেরেছিলাম যে ববিতা আপার সঙ্গে যেহেতু কথা হয়নি, আমার চম্পা আপার সঙ্গে কথা হয়েছে এবং শিল্পী সমিতির সম্প্রতি যে আমরা কার্ড দিচ্ছি, আইডি কার্ড, এই কার্ডের জন্য ছবি লাগবে, 2 কপি ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে এবং একটা ফর্মের ওনার সাইন লাগবে। তো সেই প্রেক্ষাপটে চম্পা আপার সঙ্গে আমার কথা হয়েছে। তো চম্পা আপার কাছে তখন জানতে পেরেছিলাম যে ববিতা আপা শ্রদ্ধাভাজন গুণী অভিনেত্রী, তিনিও বিদেশে অবস্থান করছেন এবং তারা ডিসেম্বর নাগাদ বাংলাদেশে আসবেন। আসার পরে আমার সঙ্গে যোগাযোগ করবে বা আমি যোগাযোগ করব, করলে শ্রদ্ধাভাজন এই দুইজন শিল্পীকে আমরা আইডি কার্ডের জন্য আসলে ওনাদের ছবি সংগ্রহ করব। তো এরই মধ্যে হঠাৎ করে আমি দেখলাম যে মারা গেলেন ববিতা, এমন শিরোনামে ববিতা আপার ছবিগুলো ব্যবহার করা হয়েছে, ওনার হসপিটালে থাকার ছবি ব্যবহার করা হয়েছে। তো যখন দেখলাম মারা গেলেন চিত্রনায়িকা ববিতা আপা, কারণ আমরা প্রত্যেক দিনই আসলে কোনো না কোনো নিউজ ফিড দেখে থাকি, তো তারপরে আমি এই সংবাদটির ভেতরে প্রবেশ করলাম যে ববিতা আপা মারা গেছে, এটি নিয়ে তো বাংলাদেশের কোনো গণমাধ্যমে কোনো সংবাদ নেই বা কোথাও তো কোনো সংবাদ প্রচার হয়নি, আর ববিতা আপার মতন একজন গুণী শিল্পী মারা গেছেন, হ্যাঁ, তারপরে অবশেষে মারা গেলেন ববিতা, এমন শিরোনামের সংবাদটি প্রচার হয়েছে, কিভাবে কি হলো? তারপরে এই সংবাদটি আমি আসলে দেখার চেষ্টা করি। সেখানে তারা দেখলাম যেটি হচ্ছে তারা ডিসক্রিপশন যেটি দিয়েছেন বা তারা যেটি টাইটেল দিয়েছেন সেখানে হচ্ছে ছিনতাইকারীদের হামলায় গুরুতর আহত ববিতা এবার ঢলে পড়লেন মৃত্যুর কোলে। তো আবার চিন্তা করলাম যে ববিতা আপা দেশের বাইরে আছেন, কারণ তারা এখানে একটু যদি আপনাদেরকে দেখাই, একটু যদি লক্ষ্য করেন যে দেখেন হসপিটালের এই ছবিটি ব্যবহার করেছে, সেখানে বোঝার উপায় নেই বা ববিতা আপার ছবি নেই। তো আমি তারপর দেখলাম যে না, মূলত একজন ববিতা নামের একজন নারী তিনি ছিনতাইকারীর কবলে পড়েছে এবং পরিশেষে তিনি আসলে ছিনতাইকারীদের আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। তো যাই হোক, একটি বিষয় আমি শুধু বলবো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও তৈরি করি, আমরা এই ধরনের, এই যে আজকে আমরা মারা গেলেন এক ববিতা, হ্যাঁ, একজন, কিন্তু সেখানে আমরা দেখছি যে চিত্রনায়িকা ববিতা শব্দটি ব্যবহার করা হয়েছে ভিডিওটিকে ভাইরাল করার জন্য। কিন্তু এটি আসলে কতটা উচিত, এটি একবার যারা আপনারা এই ধরনের কন্টেন্ট তৈরি করেন তারা বিবেকের কাছে প্রশ্ন করবেন। কারণ একটি জিনিস, একজন চিত্রনায়িকা ববিতা বাংলাদেশে আর কখনো বাংলা চলচ্চিত্রে কখনো জন্ম নেবে কিনা সন্দেহ আছে, এবং তিনি কিন্তু সেই তার কেরিয়ারের শুরু থেকে এখনো সম্মানের সঙ্গেই তিনি কিন্তু জীবনের প্রত্যেকটি মুহূর্ত তিনি পার করছেন। তো আমি রিকোয়েস্ট করব আমাদের বাংলা চলচ্চিত্রের বা নাটকের অনেক সেলিব্রিটিদের মৃত্যুর গুজব ছড়িয়ে কিন্তু অনেকে কন্টেন্ট তৈরি করেন। দয়া করে আপনারা যদি সত্যি নিজে নিজে মৃত্যুর ভয় থাকে নিজের মধ্যে যে একদিন আপনাকেও মরতে হবে, কিন্তু আপনি একটি ভুয়া মৃত্যুর সংবাদ দিয়ে আপনি পয়সা ইনকাম করছেন, এটি আসলে আপনার জন্য অনেক বড় অভিশপ্ত হতে পারে। সেক্ষেত্রে সকল ধরনের এই গুণীজনদেরকে নিয়ে, আসলে শুধু ইন্ডাস্ট্রির কথাই বলবো না বা শিল্পীদের কথাই বলবো না, সকল গুণীজনদেরকে নিয়ে আসলে কোনো ভুয়া তথ্য প্রচারের ক্ষেত্রে অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করব যে দয়া করে আপনারা এই ধরনের বিভ্রান্তিকর কোনো তথ্য প্রচার করবেন না। কারণ আসলে এখনকার টেলিভিশনের যুগ কিন্তু অনেকটা ফুরিয়ে গেছে। মানুষ কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমটাকেই কিন্তু সবচেয়ে বেশি ইজিলি নিয়েছে এবং তারা ঘরে বসে নিজের মোবাইলে কিন্তু সংবাদগুলো দেখে। সেক্ষেত্রে অবশ্যই সকল ধরনের অপপ্রচার থেকে আমরা বিরত থাকি। আমরা আসলে যারা বেঁচে আছেন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি, এমনটাই সকলের কাছে প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আবারও বলছি, আমাদের বাংলা চলচ্চিত্রের অহংকার কিংবদন্তি অভিনেত্রী ববিতা আপু, তিনি সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার কাছে, আপনাদের কাছেও দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন ববিতা আপাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং সম্মানের সঙ্গেই যেন তিনি জীবনের বাকিটি সময় অতিক্রম করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।